হ্যালো, আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আপনারা দোয়ায় আমি ভালো আছি। আজ আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে কিছু প্রশ্নের উত্তর যেগুলো আমাদের অনেকজনে কমেন্ট করে থাকে, সে কমেন্টের অ্যান্সারগুলো দেওয়ার চেষ্টা করব বিস্তারিতভাবে, যেগুলো অবশ্যই যারা নিবন্ধন পরীক্ষা দিচ্ছেন বা দেবেন প্রত্যেককে জানা উচিত। এখানে বলা হয়েছে নিবন্ধন সনদের মেয়াদ কতদিন থাকে, কত বছর বয়স পর্যন্ত সনদের মেয়াদ থাকে, ফাইনালি পাস করলেও অনেকের জব হচ্ছে না কেন, পঁয়ত্রিশ বছরের আগে আবেদন করেও চূড়ান্তভাবে পাস করতে যদি পঁয়ত্রিশ বছর পার হয়ে যায় তাহলে কিন্তু প্রার্থী অযোগ্য হয় কেন, এর প্রধান কারণ কি কি, এগুলো বিস্তারিত আসলে এই বিষয়ে আমি তথ্যগুলো আপনাদের কাছে আজ শেয়ার করব। সো আমরা দীর্ঘ করবো না, চলুন আমরা আমাদের মূল আলোচনা শুরু করি। সতেরোতম নিবন্ধনে উত্তীর্ণ হয়েও আবেদনের সুযোগ না পাওয়া অস্বাভাবিক, এই কথাটা এখানে লেখার মূল কারণ রয়েছে। এখানে মূল কারণ রয়েছে অনেকজনে, আমি বিষয়টা ভালোভাবে বলি, আপনারা একটু বোঝার চেষ্টা করেন যে এই সতেরোতম যে পরীক্ষাটা হয়ে গেল, অনেকজনে কিন্তু ভাইভাতেও পাশ করছে, আবার জেলা পর্যায়ে যে সার্টিফিকেট আছে সার্টিফিকেটও পেয়েছে। তার মানে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে ওনারা সার্টিফিকেটও পেয়েছেন সতেরোতম নিবন্ধনে পাশ করার পর। কিন্তু পঞ্চম গণবিজ্ঞপ্তি যখন নিয়োগ দেওয়া হয় তখন কিন্তু সতেরোতম অনেকজনে আবেদন করতে পারেনি। কেন আবেদন করতে পারেনি? যদিও তারা যখন আবেদন করেছিল তখন তাদের বয়স কারো বত্রিশ ছিল, কারো তেত্রিশ ছিল, কারো চৌত্রিশ ছিল, এরকম বয়স ছিল তখন তারা আবেদন করেছিল। কিন্তু NTRCA নিয়োগ দিতে দিতে দেখা যাচ্ছে যে এটা হচ্ছে বিশ সালের নিয়োগ, এনারা দিতেছে ধরেন চব্বিশ সালের শেষে। তাহলে লক্ষ্য করেন এখানে বিশ সাল থেকে চব্বিশ সাল যদি আমরা মনে করি চার বছর, এখানে সময় লাগছে ওনাদের চার বছর। আর যদি চার বছর হয়, কেউ যদি বত্রিশ বছর বয়সেও আবেদন করে তার বয়স কিন্তু ছত্রিশ হয়ে গেছে। তার মানে সার্টিফিকেট পেতে পেতে বয়স যদি পঁয়ত্রিশ পার হয়ে যায় তার সেজন্যই কিন্তু তারা আবেদন করতে পারেনি। অর্থাৎ সার্টিফিকেট পেতে পেতে বা গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে করতে এদের বয়স পঁয়ত্রিশ পার হয়েছে বিধায় এদেরকে আবেদন করতে দেওয়া হয়নি। কতজনকে আবেদন করতে দেওয়া হয়নি তা আমরা একটু নিচে দেখবো। চলুন আমরা আমাদের মূল বিষয়গুলো যাই। দুঃখজনক কথা হলেও আসলে বলতে হচ্ছে। দেখেন বিষয়টি, সতেরোতম শিক্ষক নিবন্ধনে চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েও বয়স সংক্রান্ত জটিলতায় পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ পাননি সাতশো উনচল্লিশ জন। বিষয়টিকে অস্বাভাবিক বলেছেন সাবেক শিক্ষা সচিব ও বঙ্গবন্ধু জাদুঘরের কিউরেটর নজরুল ইসলাম খান। বুধবার ধানমন্ডির নিজ বাসায় the daily ক্যাম্পাসের সঙ্গে আলাপ করে একথা জানান। তিনি বলেন, বিষয়টি আমার কাছে অস্বাভাবিক মনে হয়েছে, কেননা করোনাকালীন সময়ে এই নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছিল। যেহেতু করোনার কারণে পরীক্ষা দেওয়া সম্ভব হয়নি, সেহেতু তাদের বয়সের ছাড় পাওয়া দরকার ছিল, কেননা এই প্রার্থীরা একবারও আবেদনের সুযোগ পাননি। করোনা বিবেচনায় না নিলেও মানবিক দিক বিবেচনায় এই প্রার্থীদের সুযোগ দেওয়া দরকার ছিল। তিনি আরো বলেন, আমি শিক্ষা সচিব থাকাকালীন বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের আইন তৈরি হয়েছিল। সেই আইনে বলা ছিল যখন NTRCA এর পরীক্ষা নেওয়া হবে তখন মাঠ পর্যায় থেকে তথ্য সংগ্রহ করতে হবে। যতগুলো শূন্য পদ থাকবে বা পাওয়া যাবে তার চেয়ে বিশ শতাংশ বেশি প্রার্থীকে নিবন্ধন পরীক্ষায় পাশ করানো হবে। বর্তমানে বিষয়টি থাকলেও তা বাস্তবায়ন হচ্ছে না বলে আমার মনে হচ্ছে। প্রসঙ্গত দুই হাজার বিশ সালের জানুয়ারি মাসে সতেরোতম নিবন্ধন প্রকাশ হয়। দেখেন বিশ সালে এটা প্রকাশ হয়েছিল, আর অথচ এটা শেষ এখনো কিন্তু হয়নি, যে চলতেছে এখন, এখনো চূড়ান্ত সুপারিশ হয়নি। শিক্ষক নিবন্ধন নীতিমালা সতেরোতম নিবন্ধনের কার্যক্রম শেষ করতে চার বছর লেগেছে। এতে সাতশো উনচল্লিশ জন নিবন্ধনদানের বয়স পঁয়ত্রিশ বছর অতিক্রম হয়ে গেছে। এর ফলে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ পান। This is bad news for them. এটা আসলে তাদের জন্য আসলে একটা খারাপ সংবাদ। এত কষ্ট করে তারা পাশ করার পরেও বয়সের জেরে তাদেরকে কিন্তু আবেদন করতে দেওয়া হয়নি। যদিও মানবতার খাতিরে দেওয়া উচিত ছিল বলে অনেকজন ভাব মনে করতেছে, কিন্তু আসলে তাদের শেষ পর্যন্ত দেওয়া হয়নি। এখন কি হবে সঠিক তথ্য আমরা এখনো পাইতেছি। এই সাতশো উনচল্লিশ জনকে কিন্তু পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে দেওয়া হয়নি, কারণ তাদের বয়স পঁয়ত্রিশ অতিক্রম হয়েছে। তাই এটা থেকে আপনারা বুঝবেন যাদের বয়স কম চৌত্রিশ বা তেত্রিশ রয়েছে তারা তাদের জন্য একটু প্রবলেম হতে পারে। যদি তাড়াতাড়ি গণবিজ্ঞপ্তি ষষ্ঠ গণবিজ্ঞপ্তি যদি না ছাড়ে তাহলে একটু প্রবলেম হতে পারে। এখন আমরা দেখাবো যে নিবন্ধন সনদের মেয়াদ, এটা তিন বছর, এটা অনেক আগ থেকেই নিবন্ধন উল্লেখ ছিল কিন্তু কার্যকর ছিল না, যা সতেরোতম থেকে কার্যকর করা হয়েছে। সনদের মেয়াদ অনুযায়ী আপনি গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। তাহলে বিষয়টা আমরা বুঝলাম যে সনদের মেয়াদ হচ্ছে এখন তিন বছর। যদিও এই কথাটি অনেক আগে এনটিআরসি এর নোটিশের উল্লেখ ছিল, কিন্তু সেটা কার্যকর তেমন হয়নি। এই পঞ্চম গণবিজ্ঞপ্তি অর্থাৎ সতেরোতম থেকে এটি কার্যকর হচ্ছে, যার কারণে ষোলোতম এবং সতেরোতম অনেকের প্রবলেম হলে হতেও পারে। তাহলে সাধারণত নিয়োগে উল্লেখ থাকে যে পঁয়ত্রিশ বছরের আগ পর্যন্ত নিবন্ধন পরীক্ষায় প্রার্থী আবেদন করা যায়, কিন্তু মনে রাখবেন যতদিন না গণবিজ্ঞপ্তি হচ্ছে ততদিন আপনার বয়স এখানে কাউন্ট হবে না। যদি গণবিজ্ঞপ্তির সময় আপনার বয়স পঁয়ত্রিশ অতিক্রম করে, পঁয়ত্রিশের কম হয় তাহলে আপনি যোগ্য, আর যদি পঁয়ত্রিশ অতিক্রম হয় তাহলে আপনি অযোগ্য। তাহলে আপনার এখন বয়স বুঝলাম আপনি আঠারোতমতে আবেদন করেছেন, আপনি রিটেন পাস করছেন, ভাইবা দিচ্ছেন, আপনার বয়স প্রায় পঁয়ত্রিশ দুই এক মাস আছে, কিন্তু পঁয়ত্রিশ বছরের আগে পার হয়ে দুই এক মাস পরে যদি গণবিজ্ঞপ্তি প্রকাশ হয় তাহলে কিন্তু আপনাকে অ্যাপ্লাই করতে দেওয়া হবে না। তাহলে আপনারা এটা আসলে দুঃখজনক বিষয়, যদিও আপনি পাস করেছেন, আবেদন করেছেন, সার্টিফিকেট রয়েছে, তারপরে কিন্তু জবটি নাও হতে পারে। তাই যাদের বয়স একটু বেশি তাদের জন্য আসলে খুবই কষ্টজনক এটা কথা। তাহলেও আমাদের মেনে নিতে হচ্ছে, কারণ this is the system of N T R C A. N T R C rule তো মানতে হবে আমাদের, there is no way, উপায় নেই।
তো আশা করি আপনারা বিষয়টি বুঝতে পারছেন অনেক ভালোভাবে, এবং আমরা যে প্রশ্নগুলো উপরে বলেছিলাম সেগুলো অ্যান্সার সঠিকভাবে আপনারা দিয়েছি। So thank you for watching this video. যারা নতুন আমাদের ভিডিওগুলো দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা সঠিক এবং গুরুত্বপূর্ণ নিবন্ধন সম্পর্কিত বিভিন্ন তথ্য এখানে আপলোড করে থাকি, যেগুলো একশো পার্সেন্ট অ্যাকুরেট এবং সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করি আমরা আপনাদের। এরপরে অনেকজনে কিন্তু আমাদের মিস কমেন্ট করে, ভুল কমেন্ট করে, আমাদের অনেক আর অহেতুক কমেন্ট করে, যেগুলো আসলে গ্রহণযোগ্য নয়। তাই আপনারা অবশ্যই আমাদের দিকগুলো বিবেচনা করবেন। আমরা অনেক কষ্ট করে একটা ভিডিও মেক করি, যেগুলো অনেক তথ্য কালেক্ট করে সঠিক তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করি। তাই অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। Thank you for watching this video. See you another video. আসসালামু আলাইকুম।